উনি মনে করতে পারলেন, প্রেসিডেন্ট শি মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার 2009 সালে, তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তারই আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম, আলোচনা হয়েছিল, মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল, সেটার কথা উনি উল্লেখ করলেন।
হুম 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 হুম।
ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন।
আমি জানি আপনি চীন সফরের যে কয়েকদিনে অনেক টাইট প্রোগ্রাম আছে এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভাইস প্রেসিডেন্ট সাথে হান সাথেও সাক্ষাৎ করেছেন। আপনাদের সাক্ষাতের আলাপ আলোচনা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে। উনি মনে করতে পারলেন, প্রেসিডেন্ট শি মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার 2009 সালে, তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তারই আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম, আলোচনা হয়েছিল, মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল, সেটার কথা উনি উল্লেখ করলেন।
হুম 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 হুম।
ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন। উনি ফুজিয়ান প্রভিন্সের গভর্নর ছিলেন, সে সময় তার এই সমস্যাগুলো ছিল সেটার কথা উনি উল্লেখ করেছেন এবং এই চিন্তা, মাইক্রোক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে, সেটা উনি উল্লেখ করেছেন। কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে সেরকম না, তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা, দারিদ্র্যের সঙ্গে যে উনি চেষ্টা করেছেন দারিদ্র্যের পেছনে ছোটা এবং তাদেরকে দারিদ্র্যমুক্ত করার, সেই কারণে কি কি উপায় হতে পারে সেই উপায়গুলোর মধ্যে এটাও তিনি উপায় হিসেবে গ্রহণ করেছিলেন, সেই জন্যই ওনার মনে এটা এখনো রয়ে গেছে। তো আমাদের আলোচনা খুবই সুন্দর হয়েছে। আমরা কি করতে পারি বাংলাদেশের পরিস্থিতিতে সেটা তার কাছে আমরা উল্লেখ করেছি যে আমাদের সাহায্য, সহায়তা, সমর্থন দরকার এটার পেছনে। উনি সেটা সমর্থন দিতে আগ্রহী হয়েছেন, বলছে আমরা আপনাদের যা লাগে আমরা চেষ্টা করবো আপনার কাছে পৌঁছে দিতে।